নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো সেলাই মেশিনে ববিন কেস পরানোর সঠিক নিয়ম। তো দেখো দেখো বন্ধুরা, ববিন কেস লাগানোর সময় দেখে নিতে হবে ববিন কেসের ববিনটা সুতোটা যেন এইভাবে স্মুথলি বেরোয়, নইলে সেলাই করার সময় অসুবিধা হবে। তো সুতোটা এতটা বড় রাখার দরকার নেই, এরকম থাকলেই হবে, বেশি বড় করলে অসুবিধা হতে পারে। দেখো, ববিন কেস পরানোর সময় সূচটাকে সবসময় উপরে তুলে রাখবে, নইলে ববিন কেস পরাতে অসুবিধা হয়, এমনকি ববিন কেস পরানো হয় না সূচ যদি নিচেতে থাকে। তো সবসময় ববিন কেস পরানোর সময় সূচটাকে উপরে তুলে রাখতে হবে।
দেখো আর একবার দেখিয়ে দিচ্ছি, ববিন কেস পরানোর সময় সূচটা এইভাবে তুলে রাখবে উপরে, নইলে ববিন কেস পরানো হয় না। তো সবসময় লক্ষ্য রাখতে হবে ববিন কেস পরানোর সময় সূচটা যেন উপরে থাকে আমার। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.